আপনি এখানে নিয়ে মেডিসিন দিলে কাজ হবে না তো।
না না
এখানে দেবোই না মেডিসিন, এখানে পরীক্ষা নিরীক্ষা হবে, দেখবো, তারপর। তার আগে না। কি কারণের জন্য নিচ্ছেন সেটা বলবেন না, আমি তাও মেডিসিন দিয়ে যাবো।
আচ্ছা দাদা, যেখানে বাগদা হবে সেখানে কি আপনার ভেটকি চাষের সুযোগই হবে?
বাগদা যেখানে হবে সেখানে ভেটকি একক চাষে ভেটকি আলাদা করুন, ভেটকি পাশে টেংরা তেলাপিয়া আলাদা করুন। আমি আবারও বলছি, এক বিঘাও যদি জায়গা থাকে আলাদা করে করুন। 5 থেকে 6 কাটার মধ্যে সাদা মাছ করুন, বাকি জায়গাটা বাগদার জন্য করুন। কিন্তু বাগদার সঙ্গে ভেটকি করবেন না বা অন্য মাছ করবেন না, তাতে কোনো লাভ হবে না।
যাবে না।
মেন কথা হচ্ছে 1000 ছাড়বেন, 50টা থেকে 100টা মাছ ছাড়বেন
আর ভিতরে বাগান ছাড় দিতে পাইটা ছাড়ি দেখো।
মানে যেটা বলছেন সেটা মানে একই করার কথা বলছেন, হয় বাগদা যদি করেন বাগদা করুন, নাহলে ভেটকি করলেন ভেটকি।
একক করুন। হ্যাঁ, তবে আপনার যেহেতু আমাদের এখানকার একটা বিশেষ করে আমাদের কমজোরি আছে, আমাদের হাড় দুর্বল, সেটা হচ্ছে আপনি 5 কাটা জায়গা আলাদা করে ফেলুন, সাদা মাছ রাখুন। সাদা মাছ না রাখলে বাড়ির বউ গালাগালি করবে, কেন রাখবেন না? সাদা মাছের পার্শে মাছ রাখুন, ভেটকি রাখুন, সমস্ত মাছ রাখুন, পায়রাতলি যা কিছু রাখুন, ওই 5 কাটার মধ্যে রাখুন। 5 কাটা অনেক বড় জায়গা, 5 কাটার মধ্যে রাখুন, আর বাকি জায়গাটা বাগদা করুন। যেই বৃষ্টি নেমে গেল, যেই বৃষ্টি নেমে গেছে, এই যেমন বৃষ্টি নেমে গেছে, সঙ্গে সঙ্গে কাটিয়ে দিচ্ছে।
আষাঢ় মাস আছে।
এত গ্রোথ আসবে না কল্পনা করতে পারবেন, এত গ্রোথ আসবে। সদ্য বছরে ভেটকি মাছ, ভাঙন মাছ যে গ্রোথ আসবে না কল্পনা করতে পারবেন,
ঘের কে গেছে যায় কেন?
একটা বার কল্পনা করতে।
আমার
আর কিছু কিছু বুঝি যাইছে।
হ্যাঁ,
না, সেটা হয়ে গেছে তো।
হ্যাঁ,
এইবারে তো এইবারে করো,
যেখানে দেখুন,
ছেঁচার মধ্যে কোনো পার্থক্য নেই, ছেঁচার মধ্যেও সব মাছ আছে,
সবাই আছে,
হ্যাঁ, ওটা ওটা ওটা
তাহলেও হবে না।
ওটা
আমার সিস্টেম
এখন আমি বাগদা করিয়ে দেবো, ঘরে ওই সামনের
ছেঁচা নয়।
মাঝে বলছে না, সব সিস্টেমে
ঠান্ডা যেতে যেতে মাছ বেচতে পারবেন, কিন্তু ছিঁচে ফেলতে হবে,
আর দুটো আবার শেষ করতো, আবার
দেবে।
পুরো সেল প্রস্তুত হবে।
দুটো শেষ তো।
ঠান্ডা আসার আগে বাগদা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওইটা ছাগল যেটা চলছে
চলুন যাই, আর আর কার কার পুকুর আছে চলুন যাই দেখে আসি।
হয়েছে। হ্যাঁ, কদিন পরে খুঁজে পাওয়া যাবে না, এক আঙুল দেড় আঙুল হলে খুঁজে পাওয়া যাবে না।
চলো আমার পুকুর
এটা তো নোনা মাছের হলো, নোনা মিষ্টি সব মাছ, সব মাছ।
ফ্রিকোয়েন্সি থাকে, হ্যাঁ, বাগদা দুটো জিনিস খেয়াল করবে। আর মল্টিং
মাছের জগতে এমন কিছু নেই যে সিআইসি অ্যাকোয়াবেক বায়োটেক দেয় না।
মল্টিংটা করাবে,
ওনার সঙ্গে যোগাযোগ করবো পোনা মাছের ব্যাপার।
দেখবে এই অত।